আমার প্রিয় ভাইয়ারা আপনারা সবাই ভালো আছেন জোহরের সালাত আদায় করতে পেরেছেন তো জামাতে দুপুরের খাবার খেয়েছিলেন আমিও খাই নাই আপনারা খান নাই নাই আমিও খাই নেমেই চলে আসছি না খেয়ে চলে আসছি শুনলাম যে লাখ লাখ ইসলাম প্রিয় কোরআন প্রিয় তৌভেদি জনতা আজকে এখানে একত্রিত হয়েছে চলে এসেছি সরাসরি আলহামদুলিল্লাহ আমার প্রিয় আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি মাঠ অনেক বড় থাকে এটাও বাংলাদেশে ওয়ান ওয়ান অফ অফ ফিল্ড আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ এবং রাজশাহী বাসী চমক দেখানোর কারণ আছে কারণ ওনারা সুযোগ পাইছে বেশি সময় পাইছে বেশি ঠিক কিনা বলেন হ্যাঁ ওনারা প্ল্যান করেছে সব বিভাগ যেটা না করছে আমরা চাপাই নবাবগঞ্জ থেকে ওইটা করে দেখায় দিবেনশাআল্লা মাশ আল্লাহ মাশাআল্লা আমরা প্রাণ ভরে দোয়া করি আমার ভাইদের জন্য যারা এই চমৎকার কোরানের বাগানকে সাজিয়েছেন প্রিয় ভাইরা আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি একটু অনুরোধ করব মাশাল্লাহ এখনো আপনাদেরকে বসুন শান্ত হন আল্লাহর আসতে থামুন কিছুই বলা লাগে নাই লক্ষ লক্ষ কোরান প্রেমী জনতা আজকে এক হয়েছে কিন্তু কোনো আওয়াজ নাই নীরব নিস্তব্ধ মাসাল্লাহ ডান দিকে তো একেবারে পিন পিনড্রতনতা এই দিকে আমার ভাইরা পাচ্ছেন না আমি জানি আমি দেখেছি সবাইকে যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার প্রিয় ভাইদের জন্য দোয়া করব আর আবেদন করব আপনারা একটু শান্ত থাকুন মেহরবানি করে শান্ত থাকুন পারলে বসুন পারলে বসে পড়ুন না পারলে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা শুনবো না পারলে দাঁড়িয়ে এই যে ভলান্টিয়ার্স ভাইরা আপনাদেরকে একটা ওয়েল সিকিউর প্রোগ্রাম উপস্থাপন প্রেজেন্টেশন দেওয়ার জন্য ওনারা এত পরিশ্রম করছে ওনাদেরকে আপনারা আপনাদের বিরোধী ভাববেন না শত্রু ভাববেন না ধাক্কা ধাক্কি করবেন না মেহরবানি করে নিজের সেফটি সিকিউরিটি উইল বি গেট দ্য আপার মোস্ট প্রায়োরিটি হিয়ার যদি পারেন বসে যান না পারলে দাঁড়িয়ে থাকেন ধাক্কা ধাক্কি দেখলে সেফ এক্সিট নেন আস্তে করে পেছনে চলে যান ধাক্কাবেন না মেহরবানি করে ধাক্কাবেন না এই দিকটায়ই আমাদের বিজেপির ভাইয়েরা স্বেচ্ছাসেবক ভাইয়েরা volunteersরা খুব ট্রাই করছে দয়াবানি করে না পারলে আস্তে আস্তে পেছনে যান এই জায়গাটা থেকে বিশৃঙ্খলা করবেন না আপনারা হ্যাঁ এই তো মাশাআল্লাহ অনেক ভালো বলতে না বলতে শান্ত হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়াবানি আমাদের এই প্রোগ্রামগুলোতে আমরা একটা ইনক্লুসিভ প্রোগ্রামের কথা বলি আমি জানি যে চাপাই নবাবগঞ্জ জেলার সামাজিক নেতৃবৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ সব আজকে একত্রিত হয়েছেন আজকের এই মঞ্চে আজকের এই মঞ্চে আছে হেফাজতের নেতৃবৃন্দ আহলে হাদিস প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার মহতামিম সাহেবগণ অত্র এলাকার আইম্মাতুল মাসাজেদ ইমাম সাহেবগণ মোহাজিন সাহেবগণ খতিব সাহেবগণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মন্ডলেরাও এসেছেন আমাদের শিক্ষক তুল্য আজকে আমরা কথা না বলে ওনাদের কাছ থেকে নাসিহাত এবং দিক নির্দেশনামূলক বাণী শুনতে পারলে আমরা বেশি কিছু শিখতে পারতাম তারপরে আলহামদুলিল্লাহ আমরা কিছু কথা বলার সুযোগ পেয়েছি এই সময়টাকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ আমি শেষবারের মতো অনুরোধ করব এই যে এই জায়গায় এই জায়গায় পুরো মাহফিল একেবারে কোয়াইট এন্ড কাম মাশাআল্লাহ এই জায়গায় সামান্য সামান্য হ্যাঁ থেমে যাবেন থেমে যাবেন আওয়াজ করবেন না আমি দেখতে পাচ্ছি অসংখ্য এলইডি স্ক্রিন এলইডি স্ক্রিন যে একেবারে পেছনে তা নয় এইখান থেকে শুরু এখান থেকে আপনারা এলইডি স্ক্রিন দিকে তাকান ভলান্টিয়ার আপনাকে থামাবে পুলিশ ভাইরা নিয়ন্ত্রণ করবে এমনটা না আমরা সবাই আজকে দায়িত্বশীল প্রিয় চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন সবাই দায়িত্বশীল আজকে আমরা ঠিক না মার্শাল আমি দশ থেকে এক গুণ ব্যাক দশ থেকে এক গুনার সাথে সাথে এই জায়গাটা একেবারে ঠান্ডা হয়ে যাবে ডান দিকের মতো ইনশাল্লাহ এরপরে আমরা আলোচনা শুরু করব। এরপরে আলোচনা শুরু করবো না কেউ কেউ কারো গায়ে হাত দেয়া যাবে না লাঠি তোলা যাবে না পানি মারা যাবে না কিছু করা যাবে না আমার ভাইরা ঠান্ডা হয়ে যাচ্ছে হ্যাঁ মার্শাল অনেক দায়িত্বশীল মার্শাল দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য মশাল ঠিক আছে ঠিক আছে অনেকটাই নিয়ন্ত্রিত হয়েছে মুখে কোন আওয়াজ হবে না থামুন বসুন বলার দরকার নেই হাত দিয়ে স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো হাত দিয়ে দিন হাত দিয়ে মুখে কোনো আওয়াজ হবে না মাসা প্রিয় ভাইরা যেহেতু এটা কোরআনের মজলিস কোরআনের মাহফিল কোরআনের মজলিসের একটা আদব আছে ঠিক কিনা বলেন তো সবাই আদব আছে আমরা এই আদব রক্ষা করে চলবো শেষ মুহূর্ত পর্যন্ত বেশি সময় নিব না খুব বেশি সময় আমার হাতে নাইও অল্প কিছু সময় কিছু জরুরি আলাপ আছে আপনাদের সাথে কিছু কথা বলবো আপনারা শান্ত হবেন আর যেন আমার আলোচনায় ঢুকে যাওয়ার পরে আলোচনা থামিয়ে যেন বলা না লাগে শান্ত হন থামুন এগুলো যেন বলা না লাগে মার্শাল এই তো ঠিক আছে ঠিক আছে প্রিয় ভাইরা বলুন তো আমরা যে আরবি মাস অতিবাহিত করছি কাটাচ্ছি মাসটির নাম কি সাবান মাসাল্লা তো আপনারা সবাই জানেন সাবানের পরেই যে মাস আসবে এটার নাম কি রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে হ্যাঁ রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ধারা ঠিক না একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান সঈদুর শহুর বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মোবারক আসছে আত্মশুদ্ধির মাস আত্ম সংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস ঠিক কিনা বলেন এই রমাদানুল মুবারকে আমাদের কি করণীয় কি বর্জনীয় ওয়াট টু ডু এন্ড ওয়াট নট টু ডু এই এর উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ অমা তাউফিকে ইল্লা বিল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আমি আমার খোদবার শুরুতে সুরাব আকারার একশো পঁচাশি নম্বরে আয়াত আত্তালাবত করেছি যেখানে আল্লাহ তাআলা কোন মাসে কোরআন আল করিমকে মহাবিশ্বের মহাবিশ্বয়ে কোরআন আল করিমকে এই পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তালের স্বাদ করছেন শহর ওরমবানাল্দি উঞ্জিলাফি হিল কোর অনুহুদিনা ওয়াবাই নাতিমিনাল হুদা ওয়াল ফরুং আল্লাহ বলেন রমাদান এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে আরে এই কোরান হচ্ছে বিশ্ব মানবের জন্য নির্দেশিকা হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহর নাজিল করা এই সর্বশেষ আসমানি কিতাব আল কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছি যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরান দিয়ে ডিফারেনশিয়েট করা যায় কোরান হচ্ছে ফোরকান টু ডিফারেনশিয়েট বিটুইন রাইট এন্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লাই বলেন ঠিক কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো আমার প্রিয় এই এই হয়েছে রমাদান আল মুবারক বরকতময় মাসে তাই আমাদের উচিত নাজিল এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই আপনি কি জানেন কোরআন নিয়ে কোন পৃথিবীতে এসেছিল জানেন ফেরেশতার নাম কি বলেন তো সালাম একটু খেয়াল করে কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সা জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআন সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে দেখবেন আমাদের হাফেজে কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আসে এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝে না রাজনীতি বোঝে না টাকা পয়সা বোঝে না কিছু বোঝে না কিন্তু গোটা বিশ্বে ওকে সম্মানের চেয়ারে আসীন করেছে কে এই কোরআনের সাথে লাগলে আল্লাহ তালা সম্মান বাড়িয়ে দেয় আমার প্রিয় ভাইয়ের আসন আমরা শুরুতেই আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন রমাদানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করবো ইনশাআল্লাহ সবাই বলুন ইনশা আল্লাহ মাস আসলে রজব মাস আসলে কি আমরা দেখি কিভাবে তারা জানাতেন রজব ওয়েলকাম শাহাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়া আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ না রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহাবা ই ক্লানা ফি রজা বাবা সাধারণ বাবা লেক না আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম আসে না নাই এই যে আরও সাত দিন বাকি রমাদান আসতে এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে আচ্ছা এই বছর যদি খোশ নাসিব হয় আমাদের আমরা যদি পাই আগামী বছরও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে দিস রমাদান কুড বি দ্য লাস্ট এন্ড ফাইনাল রমাদান ইন আওয়ার লাইফ হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান ঠিক কিনা বলেন তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ না রমাদান আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়েন আমিন ইবনু রাজাবল হাম্বালি লতাইফুল মা আরেফের মধ্যে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালফে সালে হিন্দা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে এবাদত করেছি এবাদতগুলো তুমি কবুল করে নাও সুহান তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে এবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও সুবহান আল্লাহ আবার এই সাবান মাসে আল্লাহর হাবিব সাহেসলাম সবচেয়ে বেশি রোজা রাখতেন কান সুমু সাহাবান কুল্লা সবচেয়ে বেশি রোজা রাখতেন সহাবান মাসে ওয়াকে না সুমু সাবান ইল্লাহ ফালিলা সাবানের অল্প কয়েকদিন ছাড়া পুরো সাবানটাই বিশ্বনবী রোজা রাখতেন সোবান আল্লাহ পড়েন এ সাবানে আপনারা রোজা রাখছেন তো রাখছেন আল্লাহ তুমি কবুল কোর আমরা সবাই পড়ি আমিন মাইকের সাউন্ডটা একটু উইক মনে হচ্ছে একটু স্ট্রং করতে হবে সামান্য মাইক অপারেটর যিনি আছেন একটু স্ট্রং করবেন আমার সাউট করে কথা বলা লাগতেছে একটু স্ট্রং করবেন মেহেরবানী করে

কুতিবা আলাই কমসিয়াম ও কামা কুতিবা আলাল্লাদি নামিং খাবে লিকুমলা আল্লা কুম তাত্তা কোন। আল্লা বলে নাও বিশ্বসীরার সনষনব। তোমাদের জন্য সিয়ামকে ফরস্ করা হয়েছে। ঠিক যেমনভাবে তোমাদের পূর্ববর্তী উম্মধ্যদের উপর সিয়ামকে ফরোজ করা হয়েছিল। যাতে করে তোমরা সবাই মোত্তাকি হতে পারো সুবাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করা কে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে রমাদানের রোজা রাখার নফল নাকি রমাদানের সিয়াম পালন করা কি নফল সুন্নাত তাহলে কি ফরজ আওয়াজ করে বলেন রমাদানের রোজা রাখা কি ফরজ এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতি এই পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে সবার উপরে আল্লাহ সিয়াম পালনকে ফরজ করেছিলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস ৩০ দিন বা উনত্রিশ দিন কোনো কোনো উম্মতের উপর তিরিশ দিন না মাত্র তিনটা রোজা ফরজ ছিল কয়টা আওয়াজ করে বলেন আপনাদের কি মনোযোগ আছে না গেছে আছে আমাদের এক মাস সিয়াম পূর্ববর্তী অনেক উম্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা আহ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারোর জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উম্মতের জন্য দশটা কোন কোন উম্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সমুল ইনসাদ মানে সারা দিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবাহান আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সঈদাতুনা মারিয়াম আলাইহাসালাম বলেছেন এমনি নাগারতুলীর রহমান সৌমা ফালান উকালিমা ইন সিয়া তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারো সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরিয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললে রোজা ভেঙে যেত সুবান আল্লাহ বলেন তাহলে সব জাতিগোষ্ঠীর উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যে রোজা ইংরেজরা বলে কি বলে আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটার বলে অনশন এটারে কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুবহানাল্লাহ পড়বেন না এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রামাদানে এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহু আকবার রাব্বুল আলামিন বলেন ইয়া ইয়ো আল্লাহীন আহ মানুহ কুচিবা আলাইকুমু সিয়াম সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুচিবা আল্লাহদীন আমি মোকাবিলাকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপরও রোজা ফরস করা হয়েছিল লা আল্লাহ কুমত্তা কুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মোত্তাকে হতে পারো লা আল্লাহ কুমতাত্তা কোন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনসিয়াসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ দা প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তাআলা স্পষ্ট আয়াতের পেছনে বলেছেন যে লা আল্লাকুম তাতাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনসাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গড়া এ দুনিয়াতে আমি যাই করলাম তার সবকিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স টু এনহ্যান্স দ্য সেন্স দ্যাট হোয়াট এভার উই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা না সেটা শোনেন কে এর নাম হচ্ছে যাতে করে তোমরা আল্লাহ আল্লাহ সচেতন হতে হতে পারো পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি যায় কি না পুলিশের চোখ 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 র্যাবের কাস্টমস অফিসারের কিন্তু আমার আল্লাহর চোখ সবাই বলেন আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি আল্লাহ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে আল্লাহ কুমতার তাকু সরামাদানের রোজা ইফতারি সিয়াম এবাদত সব মধ্যে দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে আল্লাহ কুম তার তাকুন এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ ভিরু হতে পারো তাকোয়া এটা হচ্ছে দ্য এসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেক ভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবইবনে কাব রদি আল্লাহ চালান হুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মাহত তাকওয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ঝুললেন তিনি বললেন ইয়া আমি রাল মিনি আমার সালাকতা তরি সন্দ্যা আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতার কাঁটা হেটেছেন উমর ফারুক বললেন নাম হেটেছি বালা হেটেছি কাইফা আমিল তা কিভাবে হেটেছেন উমর ফারুক বললেন শামমারতু ওয়াজতাহাততু আমি আমার জামা জুব্বা আর চাদর আট শতক করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেটেছি যাতে করে মরুভূমির ক্যাক্টাসের গুল্মলতার কাটা আমার গায়ে বিদে না যায় উবাই ইবনে কাআবুল ফাযালিকা হুয়াত তাকওয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকওয়া মানে কি এটাই তো তাকওয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার জিন্দিগিটা এইভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকে আচিল্লায় বলো ঠেকেরা এই দুনিয়াতে পাপ পঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সেরা উল এর পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে আমার প্রিয় প্রিয়াই বললেন ও আমিরুল ওই কাটা যুক্ত গুলমলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাকুয়া সুহান আল্লাহ তাহলে তাকোয়া কারে বলে আমার চাপাই নবাবগঞ্জের কলেজার টুকরা ভাইরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ আর শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করবো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আর একটা নমুনা সেটাও ওমরে ফারুক রাজি আল্লাহ জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত পেট্রোলিং করে সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ রাতে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সেই বোখারিতে এসেছে কানা ইয়েসকুনু ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারী দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারী আ একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা উম ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের ওটের দুধ করে দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল হালিফতুল মুসলিমিন উমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোররাতে রাতে আমিরুল মিনিন ওমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা রা আমার লা রা রব্বু আমার ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওঠের দুধে পানি মিশালে ওমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে ওমরের রব কিন্তু দেখেছি লেবলেন ঠিক কিনা হ্যাঁ দিস ইজ कॉल्ड তাকওয়া লাউলা রাআ উমরু লা রাআ রব উমর ওমর দেখে না কিন্তু ওমরের রব দেখে দেখেছি লেবলেন ঠিক কিনা এজন্য রবুল আলামিন বলেন লা তিনি এমন সত্তা দুনিয়ার কোন চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো গুলো চোখকে সব মানুষের একটিভিটিস কে আরো সে উপর থেকে সব কিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকে কারে বলে বুঝতে পারছেন দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহিতার ভয় দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহকুম আওয়াজ করে বলেন লা আল্লাহকুম তাতাকুন আমার প্রিয় ভাইয়েরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা

দিনের বেলা খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি কি আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদান নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানের টেনে ধরে লে বলেন ঠিক কিনা এজন্য আমার প্রিয় ভাইরা নফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতের কোনো শেষ নাই এই মাসকে বলা হয় দা মান্থ অফ হোপ এটা আশা জাগানিয়া মাস রমজানের কথা শুনলেই আশা জাগে না হৃদয়ে ها اذا جاء رمضان فتحت ابواب السماء وغ...